আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তোমরা অনেকে আনন্দমোহন কলেজের আবেদন যোগ্যতা এবং কত মার্ক হলে ভর্তি হতে পারবে সে বিষয় নিয়ে অনেক চিন্তায় আছো। আজকে আমি মোহাম্মদ আশিকুর রহমান আশিক আছি তোমাদের সাথে সেই চিন্তা দূর করার জন্য। এখন আমরা জানবো আনন্দমোহন কলেজের আসন সংখ্যা সম্পর্কে, অর্থাৎ কোন বিভাগে কতগুলো আসন রয়েছে সে বিষয়ে আমরা জানবো। আনন্দমোহন কলেজে বিজ্ঞান বিভাগে আসন রয়েছে 435টি, মানবিক বিভাগে আসন রয়েছে 995টি, ব্যবসায় শিক্ষা বিভাগে আসন রয়েছে 250টি। আনন্দমোহন কলেজে গত বছরের আলোকে আমরা যদি আবেদন যোগ্যতাতে দেখি তাহলে সেটা হলো বিজ্ঞান বিভাগ থেকে 4.50 হলে এবং মানবিক বিভাগ থেকে 3 পয়েন্ট হলে ও ব্যবসায় শিক্ষা থেকে 3 পয়েন্ট হলে তুমি সেই কলেজের জন্য প্রাথমিকভাবে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমার যদি বিজ্ঞান বিভাগ থেকে 4.50, মানবিক বিভাগ থেকে 3 পয়েন্ট এবং ব্যবসায়িক বিভাগ থেকে 3 পয়েন্ট থাকে তাহলে তুমি সেই কলেজে আবেদন করতে পারবে। এখন তোমরা বিভাগ পরিবর্তন অনুযায়ী আবেদন যোগ্যতা সম্পর্কে ধারণা লাভ করবে। তোমরা অনেকে আছো এসএসসিতে অর্থাৎ স্কুল লাইফে বিজ্ঞান বিভাগে থাকো, কিন্তু কলেজ লাইফে এসে তোমরা সেটা পরিবর্তন করতে চাও। তো আসো আমরা আনন্দমোহন কলেজে বিভাগ পরিবর্তন অনুযায়ী কত জিপিএ অফপিএ লাগতে পারে সেই বিষয়ে ধারণা দিব। তোমরা যদি বিজ্ঞান বিভাগ থেকে মানবিক বিভাগে আবেদন করো তো তোমাদের সেক্ষেত্রে 4 পয়েন্ট লাগবে। আর কেউ যদি বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষায় আবেদন করো তাহলে 3.50 লাগবে। কেউ যদি তোমরা মানবিক বিভাগ থেকে ব্যবসায় শিক্ষায় আবেদন করো তাহলে 3 পয়েন্ট লাগবে। আবার কেউ যদি তোমরা ব্যবসায় শিক্ষা থেকে মানবিক বিভাগে আবেদন করো তাহলে তোমাদের 3 পয়েন্ট লাগবে। আমরা এই সকল কিছু তথ্য গত বছরের আনন্দমোহন কলেজের ভর্তি যোগ্যতা সার্কুলার অনুযায়ী জানতে পেরেছি। এখন আমরা আনন্দমোহন কলেজে কত মার্ক হলে চান্স হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। সকলেই একটা প্রশ্ন অনেকবার করছে যে কত মার্ক হলে আমাদের আনন্দমোহন কলেজে চান্স হবে। আমরা যদি গত বছরের আলোকে কিছুটা বিশ্লেষণ করি তাহলে বিজ্ঞান বিভাগ থেকে যারা জিপিএ 5 এবং 1190-এর উপরে, জিপিএ 5 এবং 1190-এর উপরে নাম্বার পেয়েছে তাদেরকে আনন্দমোহন কলেজ নিয়েছে। অর্থাৎ এখানে বিজ্ঞান বিভাগের আমাদের কিন্তু কলেজে চান্স পেতে হলে জিপিএর পাশাপাশি আমাদের নাম্বারটা অনেক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমাদের জিপিএ 5 তো লাগবে, সে সাথে 1190 মার্ক লাগবে। যেহেতু এবছর জিপিএর হারটা অনেকই অনেক কম, গত বছর জিপিএ 5 পেয়েছিল 13,793-এর মতো।
খুব সম্ভবত এবছর জিপিএ 5 পেয়েছিল 6600 সামথিং কিছু একটা। তো গত বছরের থেকে এবছরে জিপিএ হারটা কিন্তু অনেক কম। তো এক্ষেত্রে কি জিপিএটা কমতে পারে? খুব সম্ভবত আনন্দমোহন কলেজের ক্ষেত্রে জিপিএ 5 এর নিচে তারা টানবে না। তারপরও যদি টানে, মনে হয় না টানবে, তারপরে যদি টানে তারা 4.90 90-র উপরে টানবে। কিন্তু মার্ক বিজ্ঞান বিভাগে মার্ক কমবে না, জিপিএ কমবে না, কিন্তু বিজ্ঞান বিভাগে এবছর আনন্দমোহন কলেজের 1190 গত বছর যেহেতু টেনেছিল, এবছর তার থেকে কিছুটা কম হতে পারে। অর্থাৎ আপনারা ধরেন যারা 1180, 1185, 1185, 1180 পেয়েছে, 1180, 85 এরকম মার্কে আপনাদের আনন্দমোহন কলেজে বিজ্ঞান বিভাগ থেকে চান্স হতে পারে। এবছর ময়মনসিংহ বোর্ডে সর্বোচ্চ মার্ক এসেছে 1250, 1250। তো এক্ষেত্রে আমরা বলতেই পারি যে 1180 থেকে 85। এবং আপনারা যারা খুবই ইচ্ছা যে আনন্দমোহন কলেজে পড়তে চাই, আপনাদের যাদের জিপিএ 5 আছে এবং মার্ক 1180 প্লাস আছে, আমি আশা করি যাদের 1180 প্লাস মার্ক আছে তারা এই কলেজে বিজ্ঞান বিভাগের জন্য আবেদন করতে পারে। এখন আসেন আপনারা যারা মানবিক বিভাগ থেকে আনন্দমোহন কলেজে আবেদন করবেন তাদের কত জিপিএ অর্থাৎ কত মার্ক হলে আপনাদের চান্স হবে সে বিষয়ে আসে। মানবিক বিভাগ থেকে যাদের জিপিএ 5 এবং 1190 প্লাস, গত বছর আনন্দমোহন কলেজ মানবিক বিভাগ থেকে যারা জিপিএ 5 এবং 1100 প্লাস মার্ক তুলেছে তাদেরকে টেনেছে। এবছর যেহেতু জিপিএ 5 অনেক কম এবং মানবিক থেকে আমি খুব সম্ভবত এবছর মানবিক থেকে জিপিএ 5 এর কাছাকাছি যারা পেয়েছেন, মানে খুব বেশি কম না, যারা জিপিএ 5 এর কাছাকাছি পেয়েছেন তারা, এবং এখানে 1090 গত বছর টেনেছিল, এবছর আমার কাছে খুব সম্ভবত মনে হইতেছে যে 1080, 1080 অথবা 1075 মানবিক বিভাগ থেকে যারা পেয়েছেন তারা এই কলেজের জন্য আবেদন করতে পারেন। তো মানবিক বিভাগ থেকে সর্বনিম্ন 1175 থেকে 80 এবং বিজ্ঞান বিভাগ থেকে সর্বনিম্ন 1180 থেকে 85-র মধ্যে যারা আছেন তাদের এই কলেজের জন্য আবেদন করতে পারেন বা চান্স পেতে পারেন। কিন্তু এখানে বিজ্ঞান বিভাগে জিপিএ 5 এর মানটা কমার সম্ভাবনা খুবই কম, কিন্তু এখানে মানবিক বিভাগের ক্ষেত্রে জিপিএ 5টা কিছুটা কম হতে পারে। যারা জিপিএ 5 এর কাছাকাছি আবেদন করেছেন, পেয়েছেন, তারা এই কলেজের জন্য আবেদন করতে পারে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমাদের যদি আনন্দমোহন কলেজের বিষয়ে কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে সে বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারবা আমার ইনবক্সে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।